কার সঙ্গে কিভাবে কথা বললে আপনার মান সম্মান বাড়বে, কার সঙ্গে কেমন কথা বলা উচিত, কার সঙ্গে শুনছেন ভালো আছেন দাদা এইভাবে কথা বলবো, আর কার সঙ্গে বলবো এই সরো তুমি সরো তুমি সরো আমি যাবো এখান থেকে। এই দুটো অ্যাটিটিউডের মধ্যে পার্থক্য আছে। আমি কার সঙ্গে কিভাবে কথা বলবো, কার কাছে অনুনয় বিনয় করে বলবো, কেউ দু কথা বললে কোথায় আমি চুপ করে থাকবো, আর কোথায় আমি অডাসিটি দেখাবো, কোথায় আমি কঠিনভাবে কঠোরভাবে বলবো, কোথায় তর্ক করব। আজকে সেই বিষয়ে আলোচনা, নিজের মান সম্মান বাড়ানোর টেকনিক। প্রথমেই বলি যে যারা কঠিন মানুষ, কঠিন মানুষ বলতে যাদের কথাবার্তার কোনো শ্রী নেই, আমরা বলি কথাবার্তার শ্রী নেই, যারা ধৈর্য হারা এবং খুব রুক্ষ কথাবার্তা বলে, খোঁচা দেওয়া কথা বলে, এই মানুষগুলোর সঙ্গে কখনো আপনি ওইভাবে কথা বলবেন না। উল্টো রিয়াক্ট করতে হয়, উল্টো কথা বলতে হয়। যারা দেখবেন এই খিটখিটে মেজাজ, এইরকম খিটখিটে লোক, তাদের সঙ্গে সবসময় নরম হয়ে কথা বলুন। হ্যাঁ, আপনি যেটা বলছেন ঠিক, হয়তো ভেবে দেখবেন দাদা আমার কথাটা। এই অনুনয় বিনয়ের সঙ্গে তাদের সঙ্গে কথা বলুন, কাজ হবে। আপনি যা চাইছেন আপনার কথার মাধ্যমে তাই হবে। এইবার হচ্ছে ধৈর্যহীন লোক, বদরাগী লোক, তাদের সঙ্গেও নরম ভাবে কথা বলুন। যে যেমন তার সঙ্গে তেমন কথা বলতে হয়। তা বলে এমন করবেন না যারা নরম মানুষ তার উপর আপনি চোটপাট দেখিয়ে ফেললেন, সেটা কিন্তু ঠিক হবে না। কিন্তু অনুনয় বিনয় করে এই মানুষগুলোর সঙ্গে কথা বলতে হবে। ব্যক্তিত্ব হারাতে বলছি না, কিন্তু কার্য সিদ্ধির জন্য আপনার আপন কার্য সিদ্ধি হবে। দ্বিতীয় হচ্ছে সব বয়সের মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করুন। ছোটদের সঙ্গে কথা, আমরা অনেক সময় ছোটদের কথাকে গুরুত্ব দিই না। বৃদ্ধ, বাড়িতে অত্যন্ত বৃদ্ধ কেউ আছেন, আমরা তাদের কথাও গুরুত্ব দিই, কিন্তু যে একটা মানুষ সবার কাছে প্রিয় হয়ে উঠবে, কারো বাড়িতে গিয়েছেন, বাড়িতে গিয়ে ছোট বাচ্চাদেরকে কিরে বাবু ভালো আছিস, কোন ক্লাসে পড়ছিস, বাবুর মনটা খুশি হয়ে গেল যে আহারে কাকু জেঠু কত সুন্দর। বাড়ির লোকেদের সাথে তো কথা বললেনই, যাওয়ার সময় দেখছেন দরজার ফাঁক দিয়ে অসুস্থ বৃদ্ধ বিছানায় শুয়ে রয়েছে, মুখের কাছে গিয়ে কাকা বাবু কেমন আছেন। এই যে ব্যাপার, এই যে সবার সঙ্গে যে মিশতে পারে, সব বয়সে মানুষের সঙ্গে যে কথা বলতে পারে, তার একটা ব্যক্তিত্ব সুন্দর হয়ে ওঠে, সবাই আপনার প্রশংসা করবে, সুখ্যাতি করবে। তা এটা পাড়া প্রতিবেশীর মধ্যে এটা ব্যাপার। আর তৃতীয় আমি বলবো, তিনটে পয়েন্ট আমি বলবো, প্রত্যেককে বলবো যে সব মেজাজের মানুষের সঙ্গে মিলিয়ে, কেউ বদরাগী আছে, কেউ একটুতেই রেগে যায়, কেউ কথায় কথায় গালাগাল দেয়, বিভিন্ন টাইপ অফ মানুষ আছে সংসারে, সবার সাথে সবার সাথে যেখানে যেমন সেখানে তেমন ফিট হয়ে চলা, কথা বলা, এতেই জীবনে আনন্দ বাড়বে। তো যাই হোক, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা থাকছে, সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।